হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে পার্শ্ব শিক্ষক, SSK, MSK শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটরদের বেতন বৃদ্ধি নিয়ে নেতৃত্ববর্গের গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বার্তাগুলো আপনাদেরকে জানিয়ে দেব। তাদের মতে ভাতা বৃদ্ধির সুদিন বেশি দূরে নয়। জেনে নিন তাৎপর্যপূর্ণ বার্তাগুলো। আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদেরকে জানাবো বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাবেশ হচ্ছে, বৈঠক হচ্ছে, পুজোর আগে এই বার্তাগুলো দিয়ে প্রত্যেকের মধ্যে একবদ্ধ এবং সংগঠিত করার জন্য, যাতে পুজোর পরে একটা ঠিকঠাক একটা সিদ্ধান্তে সবাই আসতে পারে। আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে আপনাদের যে দরবার মুখ্যমন্ত্রীর কাছে বা আন্দোলন যেগুলোই আপনারা সংগঠিত করতে চান, সেই নিয়ে কিন্তু নিজেদের মধ্যে একটা আলোচনা চলছে। এবং আজকে আপনাদেরকে বলে দেবো যে চাপড়া ব্লকের পার্শ্ব শিক্ষকদের নিয়ে ছোটোখাটো একটা বৈঠক হয়েছিল গতকাল। আপনাদেরকে শামীমবাবুর বক্তব্য সবিস্তারে আলোচনা করে দিয়েছি। আজকে আপনাদেরকে জানাবো ভগীরথবাবুর বক্তব্য, সেলিমবাবু থেকে শুরু করে আরও যে সমস্ত নেতৃত্ববর্গের বার্তা আপনাদেরকে জানাবো, সেখান থেকে পজিটিভ বার্তা উঠে এসেছে এবং আপনাদেরকে বলবো যে খুব ভালো একটা রেসপন্স পাওয়া যাচ্ছে প্রত্যেকের তরফ থেকে। কারণ আপনারা জানেন যে পুজোর আগে যে বিষয়টি হয়নি, পুজোর পর যাতে খুব দ্রুত আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টি উঠে আসে সেই নিয়ে কিন্তু বলবো। প্রত্যেকেই সরকারের প্রতি একটি আস্থা নিয়ে এবং তাদের প্রতি আনুগত্যের ছাপ রেখেই কিন্তু এগোতে চাইছেন। কেউ সরকারের বিরোধিতা করতে চান না এবং সেই জায়গা থেকে আপনাদের বিষয়টি যাতে খুব তাড়াতাড়ি দ্রুত সম্পন্ন হয় সেটা সবার মাথায় কিন্তু রয়েছে। এই মুহূর্তে এখন কি করণীয় প্রত্যেকেই জানিয়েছেন। ভগীরথবাবু খুব গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের উদ্দেশ্যে জানিয়েছেন যাতে পজিটিভ দিকগুলো উঠে আসে। তিনি বারংবার কথাই বলেছেন যে পার্শ্ব শিক্ষকদের জীবন যন্ত্রণার বিষয় নিয়ে এবং কি হয় সেই নিয়েও কিন্তু আলোচনা নেতৃত্বদের মধ্যে চলছে। আপনারা জানেন যে আপনাদের সংগঠনের যে প্রেসিডেন্ট আপাতত রয়েছেন রমিউল বাবু, তার তরফ থেকে কিন্তু এই মুহূর্তে সমাবেশ এবং আন্দোলনগুলোকে নিয়ে কোনো পজিটিভ বার্তা এখনও পর্যন্ত উঠে আসেনি, যেটা তার থেকে আসা উচিত ছিল সেটা কিন্তু এখনও পর্যন্ত নেই। সেই জায়গা থেকে ভগীরথবাবু, শামীমবাবু, সেলিম এবং দুবাইবাবু প্রত্যেকেরই কিন্তু মা মাটি মানুষের উপর আস্থা রেখে তারা বলছেন ধৈর্য ধরতে, খুব তাড়াতাড়ি সুফল আসবে এবং তারা কিন্তু সদর্থক ভূমিকা নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে আর কারো মারফত নয়, সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে অর্থাৎ বৈঠক হয়ে দুর্দশার কথা জানিয়ে যাতে খুব তাড়াতাড়ি আপনাদের বিষয়টা উঠে আসে। শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদেরই যে এখানে বেতন বৃদ্ধির বিষয়টা আছে তা নয়, SSK, MSK, মাদ্রাসা থেকে শুরু করে প্রত্যেকের জন্য এখানে হবে। পার্শ্ব শিক্ষকদের পাশাপাশি তাদেরও এই বিষয়টা দেখা হচ্ছে। এবং আপনাদেরকে জানাই, আগের ভিডিওতে বলেছিলাম এখানে ম্যাক্সিমাম প্যারা টিচার যারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু সরকারকে সাপোর্ট করেন। আপনারা জানেন সরকারের বিভিন্ন কাজ থেকে শুরু করে তাদের যে দলীয় সংগঠন থেকে শুরু করে যে ধরনের কর্মসূচি গ্রহণ করা হয় প্রত্যেকেই কিন্তু সরকারকে সহযোগিতা করেন, আপনারা সেটা জানেন। সরকার বিরোধী পার্শ্ব শিক্ষক খুব কমই আছে তাদের সংখ্যা, তবুও এক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের অধিকারগুলোকে পাওয়ার জন্য কোনো রকম রাজনৈতিক রং তারা দেখছেন না। তারা প্রত্যেকেই এক ছাতা নিচে এসে তাদের দাবিগুলোকে বছরের পর বছর ধরে যেগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে, তাদের তারা অবহেলিত রয়েছে, সেই জায়গাটাকে তৈরি করার জন্য তারা উঠে পড়ে লেগেছেন। এবং এই জায়গায় বলি যে মাননীয়ার সাথে দেখা করার যে বিষয়গুলো সরাসরি তো দেখা করা যায় না, সেই প্রসেসিং কিন্তু চলছে এবং খুব জোর কদমে সেই প্রসেসিং চলছে। এবং সেখান থেকে যাতে সরাসরিভাবে যে বিষয়টা আপনাদের পেন্ডিং হয়ে আছে, কারণ আপনারা এর আগেও জানেন যে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে অনেকেই অনেকভাবে কিন্তু আপনাদের বেতন বৃদ্ধির কথা বলেছে, ভোটের আগে থেকে শুরু করে ভোট চলে গেল, শিক্ষক দিবস, যে আপনাদের নাকি ফাইল রেডি আছে, শুধু সময়ের অপেক্ষা যে নোটিফিকেশানটা জারি হয়ে আপনাদের বেতন বৃদ্ধির যে স্ল্যাব সেটা সম্মুখে আসবে, সেটা কিন্তু এখনও পর্যন্ত আসছে না। এটাই চিন্তার বিষয়, কেন আসছে না? অনেক কন্ট্রাকচুয়াল বলুন, অনেকেরই কিন্তু বেতন বৃদ্ধি ইতিমধ্যে হয়ে গেছে। আপনাদের বছরের পর বছর যারা এডুকেশন সিস্টেমটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, পার্মানেন্ট টিচার নেই বললেই চলে, সেই জায়গা থেকে কেন আপনারা অবহেলিত? এটাই হলো বড় কথা। সবসময় মনে রাখতে হয় যে মাথায় গিয়ে নক করতে হয়। তো আমাদের মাথার উপর বসে আছেন মাননীয়া, সেই মাননীয়াকে নক করলে আপনাদের দুর্দশা কিন্তু ঘুচতে পারে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো সেই জায়গা থেকে খুব তাড়াতাড়ি প্রসেসিং চলছে যাতে সরাসরি কারোর মাধ্যমে না গিয়ে মাননীয়ার সাথে আপনাদের বৈঠকটা হয়। তো নেতৃত্বরা এরকমই আভাস দিয়েছেন, আপনারা নিশ্চিন্তে থাকুন। পুজোর পরই কিন্তু খুব শীঘ্রই তারা তাদের মতো করে এগিয়ে যাবেন। তাতেও যদি কাজ না হয় তারপর আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় তো রয়েছে, যাতে মাননীয়া আপনাদের সাথে দেখা করতে বাধ্য হন। তো দেখা যাক কী হয়, পরবর্তীতে আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।